আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো ত্রিশ টাকা শূন্য আট পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো ত্রিশ টাকা শূন্য আট পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো তিপ্পান্ন টাকা অষ্টাশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান একানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা আঠারো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা ছেচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা ছেষট্টি পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা উনষাট পয়সা। জাপানি এক ইয়েন সমান সাতশো সাতানব্বই পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান চুরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা আটত্রিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।